আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সৌদিতে 220-এর কারেন্ট আসলে কীভাবে তবলনটা কানেকশন করবেন। তো তবলন মানে হচ্ছে যে S.D.B, বাংলাদেশে যেটাকে বলা হয় S.D.B box, এটাকে সৌদিতে বলা হয় তবলন। তো চলেন এবার আপনাদেরকে দেখা তবলনটা কীভাবে কানেকশন করবেন। তবে তবলনটা ভিতরের সাইডে তবলনটা কানেকশন করার আগে অবশ্যই বাইরে যে শরিকার তবলনটা আসছে তবলনটা আপনারা চেক করে দেখবেন যে কত কারেন্ট আসছে। কারণ কি প্রায় সময় মনে করেন যে 380-র কারেন্ট আসে আর না হলে 220-এর কারেন্ট আসে। কারণ কি শিওর নাই যে কোনটা, এক একটার ভিতরে কিন্তু এক এক রকমের কারেন্ট আসে। কারণ হচ্ছে কোনোটার ভিতরে 380-র কারেন্ট আসে, কোনোটার ভিতরে 220-এর কারেন্ট আসে। তো সেই জন্য আপনারা আগে চেক করে নেবেন যে কত কারেন্ট আসছে। যদি 320-এর কারেন্ট আসে সেই অনুযায়ী এখানে ভিতরের সাইডে তবলনটা কানেকশন হবে, আর যদি 220-এর কারেন্ট আসে তাহলে সেই অনুযায়ী ভিতরের সাইডে তবলনটা কানেকশন হবে। তবে কেবলের ক্ষেত্রে কিন্তু কেবলটা সেমভাবে কানেকশন হবে। তো এবার চল দেখা আপনাদেরকে যে 220-এর কারেন্ট আসলে কীভাবে তবলনটা কানেকশন করবেন আর 320-এর কারেন্ট আসলে কীভাবে তবলনটা কানেকশন করবেন সেটা ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখানে এই বাড়িটার ভিতরে যে তবলনটা কানেকশন করতেছি এটার ভিতরে কিন্তু বাইরের সাইডে শরিকার আমি চেক করছি, এটার ভিতরে কিন্তু 220-এর কারেন্ট আসছে। তো 220-এর কারেন্ট হলে কীভাবে আপনি তবলনটা কানেকশন করবেন আপনাকে দেখাই। আমাদের যে রুমের ভিতরে যে আমরা এসির জন্য তারটা নিই, এখানে বলা হয় মোকাইএফ, আর বাংলাদেশে তো বলা হয় এসি। তো এসির জন্য যে এই তারগুলো টানবেন সেখানে কিন্তু আমরা 6 মিলি দুইটা তার টানি আর একটা আর্থিংয়ের তার টানি, ঠিক আছে। আর্থিংয়েরটা কিন্তু আর্থিংয়ের জায়গায় যাবে, আর যে 6 মিলি দুইটা তার আছে এই দুইটা তার কিন্তু এখানে দুইটা হাসাসের ভিতরে আসে লাগবে। সো যদি বলা এগুলাকে হাসাস, বাংলাদেশে কি মুফতা না কি বলে আমি জানি না। দেখেন আমি যেখানে এই দুটো হলো যে 6 মিলি তার, যে দেখেন একটা হলো কালো আর একটা হলো হলুদ। তো হলুদটা কিন্তু সবসময় ফেজ হয় আর এই কালোটা হলো নিউট্রাল। তো ফেজ নিউট্রাল দুইটা কিন্তু দুইটা ব্যাকারের ভিতরে লাগবে। দেখেন দুইটা ব্যাগ মুফতার ভিতরে লাগাইছি আমি। আর নিউট্রাল যে তারটা আছে, ব্ল্যাক যে নিউট্রাল তারটা আছে মানে কালো কেবল, ওই কেবলটার ওখানে কিন্তু কোনো নিউট্রাল জোড়া হবে না। 220-এর কারেন্টের ভিতরে কোনো নিউট্রাল থাকবে না। ডাইরেক্ট যে দুটা তার আসবে রুম থেকে, 4 মিলি বলেন রুমের এই যে লাইটের জন্য যে 4 মিলি তারগুলো যে 4 মিলি তার বলেন কিংবা এসির জন্য 6 মিলি তার দুই তারগুলাই বলেন, কিন্তু যে কোনো তার ফেজ নিউট্রাল দুইটা এসে কিন্তু এখানে দুইটা মুফতার ভিতরে কানেকশন হয়ে যাবে। আর আমি কানেকশনগুলো কীভাবে করে আপনারা সেটাও দেখেন। আর যে নিউট্রাল যে তারগুলো আসবে নিউট্রালগুলোর জন্য কিন্তু এই আর্থিং যেগুলো আসবে আর্থিংগুলোর জন্য কিন্তু আলাদাভাবে একটা নাচ দেওয়া আছে, আচ্ছা মানে যে একটা ভিতরে একটা নাচ দেওয়া আছে, ওই নাচটার ভিতরে কানেকশন হয়ে যাবে এই যে আর্থিং যেগুলো আছে এগুলা। আর অনেকে আমাকে, আমি একটা ভিডিও দিছিলাম যে অনেকে বলছে যে ভাই আপনি কেবল যে কেবলটা ইয়া করছে কানেকশন করছেন সেটা কিন্তু ঠিকভাবে হয় নাই। তো ভাই যে লাল যে কেবলটা আমি কিন্তু এটা সেন্টারে দিছি, মাঝখানে দিছি, যে হলুদ যেটা সেটা এক সাইডে দিছি। তো অনেকে আমার বলছেন যে লালটা হবে এক সাইডে, হলুদটা হবে মাঝখানে। হ্যাঁ, যদি 3 ফেজের কোনো কিছু থাকে বাড়ির ভিতরে বা 3 ফেজের মোটর বা যে কোনো কিছু থাকে তাহলে মনে করেন যে হলুদটা মাঝখানে হবে বা লালটা এক সাইডে হবে, ঠিক আছে। তো এখানে মনে করেন যে 3 ফেজের কোনো কিছু নাই বাড়িটাতে, তো সেই হিসাবে আপনি এইভাবে চাইলে এইভাবে কানেকশন করতে পারেন, কিন্তু এটার জন্য কোনো সমস্যা নাই।
আপনি লাইটও জ্বলবে, সব কিছু ঠিকঠাক মতো হবে। শুধু থ্রি ফেজে যদি কোনো কিছু থাকে সেটা চলবে না, সেটার জন্য কেবলটাকে চেঞ্জ করে দিতে হবে, ব্যাস এতটুকু, এটা ছাড়া আর কিছু না। আর আমি আপনাদেরকে বোঝানোর জন্যই ওই যে কেবলগুলো এভাবে কানেকশন করছি, আর কেবলগুলো আমি অবশ্যই চেঞ্জ করে কানেকশন করব, আপনারা তখনই দেখবেন ইনশাআল্লাহ। তো দেখেন আমি মুফতাগুলার ভিতরে কীভাবে ইয়াগুলা কানেকশন করছি, এই তারগুলা কানেকশন করছি। তো এখানে আমি কোনো কোনোটার ভিতরে কিন্তু দুটা দুইটা করে দিছি, দুটো দুইটা করে দিলেও সমস্যা নাই, কিন্তু যে রুম, একটা রুমের ভিতরে হয়তো আমাদের যে 4 মিলি দুইটা তার টানছি লাইটের জন্য, আর যে 6 মিলি তার টানছি দুইটা এসির জন্য। তো এখানে যে দুইটা তার, টোটাল 4টা তার, 4 মিলি একটা 6 মিলি একটা একটা ব্যাগারের ভিতরে দিছি, আর একটা ব্যাগের ভিতরেও 4 মিলি একটা 6 মিলি একটা দিছি, কিন্তু আলাদা আলাদা করে দিছি। তো দেখেন আমার আল্লাহর রহমতে ইয়া করাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার দেখেন নিউট্রালের ভিতরে কোনো তারের দিই নাই, যে দেখেন যে নাচটা দেখছেন, নাচটার ভিতরে এখানে কিন্তু আমি আর্থিংগুলো কিন্তু কানেকশন করে দিছি। আর যে আমাদের যে নিউট্রালটা আছে দেখেন কেবল।